Click the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর কিছুদিন পরেই আসছে মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে আজকে বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং আপডেট। আপনি যদি মাধ্যমিক পরীক্ষা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন, কারণ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের জন্য এই আজকের আপডেটটি জানা আবশ্যক। সাথে সাথে আপনাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটাও আমি আজকে তুলে ধরবো। তো চলুন শুরু করার পূর্বে প্রতিবারের মতো করবো একটি রিকোয়েস্ট। আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও এই প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের লেটেস্ট আপডেটটি জানাবার আগে আপনাদের কাছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটা একটু তুলে ধরি, যাতে সেই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকের এই দিনটি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার দিনটি আরো স্মরণ হয়ে যায়। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি থেকে শুরু, যেখানে শেষ হচ্ছে 22শে ফেব্রুয়ারি, অর্থাৎ টানা 13 দিন ধরে মাধ্যমিক পরীক্ষা চলবে। মাঝে মাঝে গ্যাপও আছে অবশ্য। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2019 টুইসডে, অর্থাৎ মঙ্গলবার থেকে, যেখানে মঙ্গলবার পরীক্ষা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বুধবারে হচ্ছে 13ই ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে তারাই কেবল এই সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা থাকবে, যাদের নেই তারা কিন্তু ছুটি। তারপরে হচ্ছে 15ই ফেব্রুয়ারি হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস পরীক্ষা 15ই ফেব্রুয়ারি। স্যাটারডে অর্থাৎ শনিবার 16ই ফেব্রুয়ারি জিওগ্রাফি, পরের সোমবার হচ্ছে 18ই ফেব্রুয়ারি ম্যাথামেটিক্স, পরের মঙ্গলবার হচ্ছে 19শে ফেব্রুয়ারি ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান, বুধবার হচ্ছে 20 ফেব্রুয়ারি লাইফ সায়েন্স জীবন বিজ্ঞান, শুক্রবার হচ্ছে 22শে ফেব্রুয়ারি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, অর্থাৎ আপনার যদি কোনো অপশনাল সাবজেক্ট থাকে তাহলে 22শে ফেব্রুয়ারি আপনাকে সেটা দিতে হবে, না থাকলে দিতে হবে না। এখানে রুটিনটাই মজার বিষয় হচ্ছে একটি, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, দেখতেই পাচ্ছেন 12, 13, 15, 16 পরীক্ষা রয়েছে, কিন্তু মধ্যিখানে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি কেন ছুটি? আপনারা নিশ্চয়ই মনে করছেন 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আর সত্যিই তো সেটাই হতে চলেছে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি ছুটি থাকছে মাধ্যমিক পরীক্ষা, যাতে ওই সমস্ত পরীক্ষার্থীরা প্রেম নিবেদন করতে পারে? তো চলুন দেখে নিই আজকের এই লেটেস্ট আপডেটটি। মাধ্যমিক পরীক্ষা নিয়ে বড় সিদ্ধান্ত, সরকারি আধিকারিকদের তদারকিতে মাধ্যমিক পরীক্ষা করানোর সিদ্ধান্ত নিল মধ্যশিক্ষা পর্ষদ। এতদিন এই সংক্রান্ত সিদ্ধান্ত নিতেন প্রধান শিক্ষক, এবার ভারপ্রাপ্ত আধিকারিক নামে একটি পদ তৈরি করেছে পর্ষদ। তিনি গোটা বিষয়টিকে তদারকি করবেন। এই সিদ্ধান্তকে শিক্ষকদের জন্য অপমানজনক মনে করছেন শিক্ষক সংগঠনগুলি। যদিও স্বচ্ছতার স্বার্থে এই সিদ্ধান্ত বলে দাবি পর্ষদের। এবছর 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এতদিন ধরে মাধ্যমিক পরীক্ষাটি হতো সেই সমস্ত প্রধান শিক্ষকের তদারকিতে, এবার থেকে এই সংক্রান্ত ভারপ্রাপ্ত অধিকারক নামে একটি নতুন পদ করেছে পর্ষদ। এই গোটা বিষয়টি তদারকি করবেন। কিন্তু এই নিয়মটা ঘোষণা করতেই বিভিন্ন শিক্ষক মহলে শোরগোল হয়ে ওঠে, যেখানে বলা হচ্ছে নাকি শিক্ষকদের অপমানজনক করা হচ্ছে। কিন্তু আপনাদের কি মতামত? মধ্যশিক্ষা পর্ষদের হাতে এই নিয়মটা চলে যাওয়া প্রত্যেক পরীক্ষার্থীদের জন্য ভালো না খারাপ? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। তো আজকের ইনফরমেশন ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে লেটেস্ট আপডেটগুলো উপস্থাপন করা। আমাদের দেওয়া এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা ভিডিওটাকে হেল্পফুল মনে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে জানিয়ে দেবেন। এবং আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.